না তাই নিতে আঁরাল্লাই কুত্তার বাচ্চা, মাগির বাচ্চা বলে এখানে রোডের থেকে ছেলে মেয়ে।
চট্টগ্রামের পটিয়া উপজেলার বেসিক শিল্প নগরীতে অবস্থিত আরেফিন টেক্সটাইল মিলসের শ্রমিকরা বকেয়া বেতনের দাবিতে 24শে এপ্রিল বৃহস্পতিবার সন্ধ্যায় আন্দোলনে নেমেছেন। মিল কর্তৃপক্ষ টানা কয়েক মাস ধরে শ্রমিকদের বেতন পরিশোধ না করায় চরম অসন্তোষ দেখা দিয়েছে শ্রমিকদের মাঝে। শ্রমিকদের অভিযোগ, গত 2 থেকে 3 মাস ধরে তারা বেতন পাচ্ছে না। এই অবস্থায় পরিবার পরিজন নিয়ে চরম আর্থিক সংকটে পড়েছেন অনেকে। কেউ কেউ ঋণের বোঝায় জর্জরিত হয়ে পড়েছেন এবং নিত্যদিনের খরচ চালাতেও হিমশিম খাচ্ছেন। একজন শ্রমিক জানান,
যেটা কি দিন বিচার চাইন না রবিবার দিন। কুত্তার বাচ্চা, মাগির বাচ্চা বলে এখানে রোডের থেকে ছেলে মেয়ে পাঠাবে আমাদেরকে মারার জন্য। ফ্যাক্টরি থেকে 2 মাস এখানে ধরেন
300 আছে, 350, ধরেন 400।
2 মাসর টিয়া আঁরার বাদে লাইগ্যে। এই আরো প্রায় এই সামনে মাসে তো হইল, এর দ্বিতীয় মাসে তো হইল সপ্তাহে সপ্তাহে, মাসে মাসে দিব হয়, ন দেয়। এরপর মাসে তো দিব হয়, ন দেয়। 17 তারিখ, 18 তারিখে মানে আঁরার ডেট দেয়, কিন্তু টিয়া দিন না পারে।
আর কেউ আছে না? না, ডর ন হতো না, 2 মাস চরি গরি 1 মাসর পয়সা ন পাই। তো আজিয়া দিবার হতা, আজিয়া ফ্যাক্টরি বান্ধি যার বেতন দিব তো হনে লই বেড়ে। কি রে? মানুষে বাকি বাকি হাই তো হনে দিব। দোয়ানত তো বাকি হাই, সদর ফোন দে তেরা বলো, বাকি হাই।
মেইন হেডর নাম কি?
নাম কি রে? মগলাস্তান না? মগলাস্তান।
আমরা প্রতিদিন কঠোর পরিশ্রম করি, কিন্তু সময় মতন বেতন না পাওয়ায় জীবনযাপন দুর্বিষহ হয়ে উঠেছে। কর্তৃপক্ষকে বারবার জানিয়েও কোনো ফল পাওয়া যায়নি। বৃহস্পতিবার শতাধিক শ্রমিক মিলের প্রধান ফটকের সামনে অবস্থান নিয়ে শান্তিপূর্ণ বিক্ষোভ করেন। তারা জানান, দ্রুত বকেয়া বেতন পরিশোধ করা না হলে আগামী রবিবার থেকে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত পুলিশ ও শ্রমিকদের সঙ্গে কথা বলে পরিস্থিতি শান্ত রাখার অনুরোধ করেন এবং আইন শৃঙ্খলা রক্ষা নিশ্চিত করেন। এ বিষয়ে মালিক পক্ষের বক্তব্য জানতে একাধিকবার যোগাযোগ চেষ্টা করা হলেও এখন পর্যন্ত তাদের কোনো বক্তব্য পাওয়া যায়নি।